নবম পে স্কেলে চূড়ান্ত আপডেট নিয়ে আসলাম আপনাদের সামনে, বিস্তারিত ভিডিওতে থাকছে।
জরুরি বৈঠকে নেওয়া হল চূড়ান্ত সিদ্ধান্ত। আসন্ন জানুয়ারি মাস থেকেই কার্যকর হতে যাচ্ছে নবম জাতীয় পে স্কেল। নতুন এই বেতন কাঠামো অনুযায়ী সর্বনিম্ন বেসিক বেতন নির্ধারণ করা হয়েছে ২৮,৫০০ টাকা। একই সঙ্গে ৫ অনুপাতে পুনর্গঠন করা হয়েছে সম্পূর্ণ বেতন কাঠামো। এতে করে দেশের প্রায় ২২ লক্ষ সরকারি চাকরিজীবী ও পেনশনভোগীরা পাচ্ছেন বড় ধরনের স্বস্তির বার্তা। আসসালামু আলাইকুম। নবম পে স্কেল সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট সবার আগে পেতে চাইলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আজ অর্থ উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জরুরি বৈঠক। এই বৈঠককে কেন্দ্র করে সকাল থেকেই প্রশাসনিক মহল ও সরকারি চাকরিজীবীদের মধ্যে ব্যাপক আলোচনা ও আগ্রহ লক্ষ্য করা যায়। দীর্ঘদিন ধরে নবম জাতীয় পে স্কেল নিয়ে যে অপেক্ষা, অনিশ্চয়তা ও নানা ধরনের গুঞ্জন চলছিল, আজ তার একটি বড় অধ্যায়ের অবসান ঘটেছে। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা নিজেই স্পষ্ট করে জানিয়েছেন, আগামী ১ জানুয়ারি থেকেই নবম জাতীয় পে স্কেল কার্যকর করা হবে। এই নতুন পে স্কেলের আওতায় সর্বনিম্ন মূল বেতন নির্ধারণ করা হয়েছে ২৮,৫০০ টাকা এবং বেতন কাঠামো নির্ধারিত হয়েছে ১:৫ অনুপাতে। এর ফলে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের ব্যবধান একটি ভারসাম্যপূর্ণ কাঠামোর মধ্যে নিয়ে আসা সম্ভব হয়েছে, যা দীর্ঘদিনের একটি গুরুত্বপূর্ণ দাবি ছিল। বৈঠকে পে কমিশনের খসড়া সুপারিশ, অর্থ মন্ত্রণালয়ের আর্থিক সক্ষমতা এবং সরকারি চাকরিজীবীদের বর্তমান জীবনযাত্রার ব্যয় সব বিষয় গভীরভাবে পর্যালোচনা করা হয়েছে। অর্থ উপদেষ্টা জানান, বাজার দর, মূল্যস্ফীতি এবং বাস্তব জীবনের ব্যয় বিবেচনায় রেখেই এই নতুন বেতন কাঠামো চূড়ান্ত করা হয়েছে। নবম পে স্কেলের আরেকটি উল্লেখযোগ্য দিক হল গ্রেড কাঠামোর পুনর্বিন্যাস। বিদ্যমান গ্রেডগুলোকে আরও বাস্তবসম্মত ও সময় উপযোগী করার উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষভাবে নিম্ন গ্রেডের কর্মচারীদের ক্ষেত্রে বেতন বৃদ্ধির হার তুলনামূলক বেশি রাখা হয়েছে, যাতে আয় বৈষম্য কিছুটা হলেও হ্রাস পায়। এই পে স্কেলে শুধু মূল বেতন নয়, ভাতা কাঠামোতেও বড় ধরনের পরিবর্তন আনা হচ্ছে। বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা ও অন্যান্য সুবিধা নতুন বেসিক অনুযায়ী পুনর্নির্ধারণ করা হবে। ফলে মোট আয়ের পরিমাণ বাস্তব অর্থেই উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে। পেনশনভোগীদের জন্যেও এই সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন বেসিক অনুযায়ী পেনশন পুনর্নির্ধারণ করা হবে, যা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের জন্য একটি বড় স্বস্তির খবর হিসাবে দেখা হচ্ছে।
বৈঠকে আরও জানানো হয়েছে, নবম পে স্কেল বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় প্রশাসনিক প্রস্তুতি ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে। গেজেট প্রকাশ, সফটওয়্যার হালনাগাদ এবং হিসাব নিকাশ সংক্রান্ত কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে সংশ্লিষ্ট দপ্তরগুলোকে। ৫ অনুপাত কার্যকরের ফলে সর্বোচ্চ গ্রেডের বেতনও নতুনভাবে সমন্বয় করা হয়েছে। সরকারের মতে, এতে সিনিয়র কর্মকর্তাদের দায়িত্ব ও মর্যাদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি কাঠামো নিশ্চিত করা সম্ভব হয়েছে। আগের পে স্কেলগুলোর সীমাবদ্ধতা বিশ্লেষণ করেই এই নতুন কাঠামো প্রণয়ন করা হয়েছে। অতীত অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার একটি দীর্ঘমেয়াদী ও টেকসই বেতন কাঠামো গড়ে তোলার চেষ্টা করা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে প্রায় ২২ লক্ষের বেশি সরকারি চাকরিজীবী ও বিপুল সংখ্যক পেনশনভোগী সরাসরি উপকৃত হবেন। এতে প্রশাসনের ভেতরে কর্মপ্রেরণা বাড়বে এবং কর্মদক্ষতার উপর ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে। অর্থ উপদেষ্টা আরও জানান, নবম পে স্কেল কোনো বিচ্ছিন্ন সিদ্ধান্ত নয়, এটি একটি ধারাবাহিক সংস্কার প্রক্রিয়ার অংশ। ভবিষ্যতে ভাতা কাঠামো, পদোন্নতি ব্যবস্থা এবং কর্মমূল্যায়ন পদ্ধতিতেও ধাপে ধাপে পরিবর্তন আনা হবে। নারী কর্মচারীদের জন্য বিদ্যমান সুবিধাগুলো বহাল রাখা হয়েছে এবং কিছু ক্ষেত্রে আরও সহজ করা হয়েছে। মাতৃত্বকালীন ছুটি ও সংশ্লিষ্ট ভাতাগুলো নতুন কাঠামোর সঙ্গে সমন্বয় করা হবে। শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী সহ সব সেক্টরের সরকারি কর্মচারীদের জন্য এই পে স্কেল প্রযোজ্য হবে। পাশাপাশি ঝুঁকিপূর্ণ ও কারিগরি পদে কর্মরতদের জন্য অতিরিক্ত সুবিধাও বিবেচনায় রাখা হয়েছে। সরকারের উপর অতিরিক্ত আর্থিক চাপ পড়বে কিনা এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা জানান, রাজস্ব আয় বৃদ্ধি ও ব্যয় ব্যবস্থাপনার মাধ্যমে এই চাপ সামাল দেওয়া সম্ভব হবে। এই সিদ্ধান্তের মাধ্যমে সরকার স্পষ্টভাবে জানাতে চেয়েছে, সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করা রাষ্ট্রের অন্যতম অগ্রাধিকার। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে স্কেল শুধু বেতন বৃদ্ধির ঘোষণা নয়, এটি একটি সরকারি চাকরি ব্যবস্থার একটি বড় কাঠামোগত পরিবর্তনের সূচনা। আগামী দিনে এর বাস্তব প্রভাব কিভাবে পড়ে, সেদিকেই এক।